লোকসভা নির্বাচনের ট্রেনিংয়ে গরহাজির ভোটকর্মীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে চলেছে রাজ্য প্রশাসন। এই নিয়ে সংবাদপত্রে একটি খবর পরিবেশিত হয়েছে। কি রয়েছে বিস্তারিত জেনে নিন। দ্বিতীয় দফা লোকসভা নির্বাচনের ভোট গ্রহণের প্রশিক্ষণ প্রক্রিয়ায় গরহাজির বহু ভোটকর্মীর বিরুদ্ধে বিধিভঙ্গের অভিযোগ উঠল। প্রশিক্ষণে অনুপস্থিত সরকারি সাহায্যপ্রাপ্ত বিভিন্ন স্কুলের স্থায়ী শিক্ষকসহ প্রচুর সংখ্যার ভোটকর্মীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থার পথে উত্তর দিনাজপুর জেলা নির্বাচনী আধিকারিক। জেলা প্রশাসন সূত্রে জানানো হয়, নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী প্রিসাইডিং অফিসার ও ফার্স্ট পোলিং অফিসারদের প্রশিক্ষণের জন্য গত 23শে মার্চ, সেকেন্ড পোলিং এবং থার্ড পোলিং অফিসারদের জন্য গত 24শে মার্চ প্রশাসনের তরফে কর্ণজোড়ার জেলা প্রশাসন ক্যাম্পাসে প্রশিক্ষণের যাবতীয় আয়োজন করা হয়েছিল। সেই সঙ্গে গত 28 মার্চ মক আপ প্রশিক্ষণের ব্যবস্থা ছিল। ইভিএমের সঙ্গে প্রিসাইডিং অফিসার এবং ফার্স্ট পোলিং অফিসারদের সড়গড় করতে সোমবার হ্যান্ডস অন ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছিল। অথচ কমিশনের নির্দেশিকা অনুযায়ী বিভিন্ন পর্যায়ে প্রশিক্ষণের আয়োজন করা সত্ত্বেও অনেক পোলিং পার্সোনাল নির্দেশ উপেক্ষা করে নির্ধারিত সূচিমাফিক প্রশিক্ষণ শিবিরে যোগ দেননি। এই ঘটনায় তীব্র অসন্তুষ্ট প্রকাশ করেন জেলা প্রশাসক সুরেন্দ্র কুমার মিনা। তিনি বলেন, প্রশাসনের তরফে জানানো হয়েছে, পূর্বে অনুপস্থিত সব পোলিং পার্সোনালদের জন্য আগামী 3রা এপ্রিল আবারও একবার মক poll training য়ের আয়োজন করা হয়েছে এবং সব পোলিং পার্সোনাল একটিবারও প্রশিক্ষণে অংশগ্রহণ করেননি, তাদের কাছে প্রশিক্ষণ নেওয়ার এটাই শেষ সুযোগ। অন্যথায় প্রশাসনের তরফে সাফ হুঁশিয়ারি, এই পর্যায়ে নির্দেশ অমান্য করে অনুপস্থিত থাকলে রিপ্রেজেন্টেশন অফ পিউপলস অ্যাক্টে কড়া পদক্ষেপ নেওয়া হবে। যে কোনো আপডেট আসলে আমি আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন তাহলে এই ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটি টিপে নোটিফিকেশন অল করে দেবেন।